জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। আজ চলে গেছো তুমি অজানার দেশে, দূর থেকে বহু দূরে। কে বলে তুমি নেই, তুমি যে রয়েছ সবার হৃদয় জুড়ে। তবে কেন প্রভু রয়েছে নীরব, দেখে তো অনাচার? তোমারই মায়ের বগলা মূর্তি দেখাও একটি বার। অসুর নিধন করুক মা এবার, শান্তি আসুক ফিরে। কে বলে তুমি নেই, তুমি যে রয়েছ সবার হৃদয় জুড়ে। ভবতারিণী উঠুক না জেগে প্রতিটি মায়ের মাঝে, কলির কংস করুক ধ্বংস শক্তি রূপিণী সেজে। নীরব থেকো না আর তুমি প্রভু, আনো গো সুদর্শন। এই ধরণী থেকে অত্যাচারীর করো গো বিসর্জন। সংহারী রূপে এসো গো এবার, প্রেমের স্বরূপ ছেড়ে। কে বলে তুমি নেই, তুমি যে রয়েছ সবার হৃদয় জুড়ে। আজ চলে গেছো তুমি অজানার দেশে, দূর থেকে বহু দূরে। কে বলে তুমি নেই, তুমি যে রয়েছ সবার হৃদয় জুড়ে। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।